আমি আচার বাসায় বানাবো।
আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি আমের আচার। প্রথমে আমগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি এবং এখন গরম পানি দিয়ে এগুলোকে একবার করে ধুয়ে নেব যাতে কষটা দূর হয়ে যায়। ভালো করে ডলে ডলে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি আমগুলোকে। এ পর্যায়ে আমি একটা কড়াইতে 1 কেজি পরিমাণ আখের গুড় দিয়ে দিয়েছি এবং এটা ঝোলা গুড় ছিল, এটাকে আমি সুন্দর করে মেল্ট করে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত যে গুড়টা আছে আখের ওটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে এটাই ছিল, এই জন্য আমি এটা ইউজ করেছি। এই তো এটাকে আমি সুন্দর করে মেল্ট করে নিচ্ছি ভালো করে। এই তো আমার গুড়টা মেল্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার কাটা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আমটা আধো পাকা বা কালার এসেছে এই আমগুলোকে ইউজ করেছি। এই আমের আচারটা খেতে অনেক টেস্ট হয় এবং আমগুলো অনেক টক ছিল, এই জন্য আর কি মিঠাইটা বেশি দেওয়া। এই তো আমি এগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে সুন্দর করে নিয়ে নিচ্ছি। ভালো করে নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়। এবং কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখানে অনেক পানি উঠে যাবে। সেই পর্যায়ে চুলার পাওয়ারটা বাড়িয়ে দিয়ে জাল দিতে হবে যাতে আমটা কম কুক হয়, ওভার কুকড না হয়ে যায়। এজন্য আমি চুলার পাওয়ারটা বাড়িয়ে দিয়ে এগুলোকে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেব এবং এটাকে আমি 2 থেকে 3 দিন চুলায় জাল দিয়ে নেব। আপনারা জাল দেওয়ার পরে রোদেও শুকিয়ে নিতে পারেন, বাট আমি আর রোদে শুকাতে দিইনি। আমি চুলোয় জাল দিয়েই পানিটাকে একদম টেনে নিয়ে নিয়েছি এবং সেগুলোকে বক্সে রেখে দিয়েছিলাম। এই তো ভালো করে নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যেহেতু মিষ্টি গুড় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু পরপর নিচ থেকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে গুড়টা নিচে লেগে না যায়। পোড়া লেগে গেলে ভালো লাগবে না খেতে। এ পর্যায়ে আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি শুকনো মরিচটাকে ব্লেন্ড করে নিয়েছি, ধনিয়া, পাঁচফোড়ন যা আছে পাঁচফোড়ন সবগুলোকে ওগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। বিট লবণ ইউজ করেছি, নর্মাল লবণও ইউজ করতে পারেন আপনারা। এই তো আমি সব মশলা দিয়ে দিয়েছি অল্প অল্প করে। মরিচটা আমি কম দিয়েছি যেহেতু আমার বাচ্চা মেয়ে খাবে এই জন্য। এই তো আমের আচারটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এগুলোকে কাচের বয়মে আমি ভরে রাখবো। কাচের বয়মটাকে ধুয়ে পরিষ্কার করে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, ভেতরে একটু পানি রাখিনি। এই তো আমের আচারের ফাইনাল লুকটা এমন হয়েছিল, খেতে ভালোই লেগেছে। এখন আমি আমের আচারগুলোকে কাচের বয়মে ভরে রেখে দেব। এই তো কাচের বয়মে ভরে রেখে দিয়েছি। ভালো লেগে থাকলে পাশে থাকবেন ইনশাআল্লাহ। Like, comment, share and subscribe now. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।